পরকীয়া করলে স্ত্রী এই দুটি আমল করবেন। প্রিয় বোনেরা আমার, আপনারা যদি এই দুটি আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনার স্বামীকে পরকীয়া থেকে ফিরিয়ে নিয়ে আসবেন।
এখানে আমি নারকেল কুড়া নিয়েছি।
আল্লাহ তাআলা আপনার স্বামীকে ভালো করে দিবেন। আল্লাহ তাআলা আপনার স্বামীকে দিনদার করে দিবেন। আল্লাহ তাআলা আপনার স্বামীকে অনেক ভালো করে দিবেন। সে আর পরকীয়া জড়াবে না, সে অনেক ভালো হয়ে যাবে, সে আপনাকে অনেক ভালোবাসবে, সে আর অন্য কোনো মেয়ের দিকে তাকাবে না, অন্য কোনো মেয়ের দিকে যাবে না, সে শুধু আপনার প্রতি আসক্ত হয়ে যাবে।
আমি 250 মতো ওজন হলুদ নিয়েছি, নেব, লবণ ভালো করে মিক্স করে নেব।
প্রিয় বোনেরা আমার, অবশ্যই মনে রাখবেন, আপনি এই দুটি আমল যদি কন্টিনিউ করতে, সে আপনার অবাধ্য হবে না, সে আপনাকে রেখে অন্য মেয়ের সাথে কথা বলবে না, অন্য কারোর সাথে পরকীয়া করবে না, সে অনেক ভালো হয়ে যাবে, সে শুধু আপনার প্রতি আসক্ত হয়ে যাবে।
পানি দিয়েছি, ভালো করে মিক্স করে নেব। ধরে নিয়েছি, তাওয়া দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য।
অনেক বোনেরা অনেক মেয়ের সাথে সে মেলামেশা করে, সে আমার কোনো কেয়ারই করে না, সে আমার কোনো খোঁজ খবরই নেয় না, আমি কি খেয়েছি, আমি কি না খেয়ে পড়েছি, এগুলোর কোনো, সে যেন আমাকে একদম ভুলে যায়।
তাওয়াটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিয়েছি।
আমি ফোন দিলে সে আরো বিরক্তি ফিল করে, আমি ফোন দিলে সে আমাকে গালাগালি করে, অনেক খারাপ ব্যবহার করে, অনেক বাজে ব্যবহার করে, সে আমাকে দেখতেই পারে না, মানে আমার নাম শুনলেই যেন তার গাটা মনে হয় একদম জ্বলে যায়, এরকম একটা অবস্থা।
দিয়ে দেবো,
অনেক মায়েরা আমাদেরকে ফোন দিয়ে এরকম ভাবে বলেন। প্রিয় বোনেরা আমার, পারেন আল্লাহ তাআলা দেখবেন আপনার স্বামীকে আপনার বাধ্য করে দিবেন, সে আর পরকীয়া লিপ্ত হবে না। নাম্বার 1 যে আমলটা, সেটা হচ্ছে
রাত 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 কিন্তু
আপনি এই দোয়াটা পাঠ করবেন ফজরের নামাজের পরে হোক, মাগরিবের নামাজের পরে হোক, প্রত্যেক ফরজ নামাজের পরে এই দোয়াটা আপনি সবসময় পাঠ করবেন। এই দোয়াটা পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলবেন, অথবা আল্লাহ তাআলার কাছে হাত তুলে আপনি এই দোয়াটা পড়বেন। এই দোয়াটা আপনি বেশি বেশি করতে থাকবেন, এটা কন্টিনিউ করতে থাকবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার স্বামী আপনার প্রতি তার মনটা নরম হয়ে যাবে, সে যে আপনাকে যে তার ভালো লাগে না, এটা তার আস্তে আস্তে দূর হয়ে যাবে।
এবং উল্টে দেব। কত সুন্দর হয়েছে।
দেখবেন আপনার প্রতি তার একটা মায়া জন্মাবে, তার বুকের মধ্যে আপনার প্রতি একটা মায়া জন্মাবে, দেখবেন আপনার প্রতি আস্তে আস্তে সে দুর্বল হতে থাকবে। এটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2 যে আমলটা, সেটা হচ্ছে প্রত্যেক ফজরের নামাজের পরে আপনি এই দোয়াটা 21 বার পাঠ করবেন। আপনার স্বামীকে দোয়াটা 21 বার পাঠ করবেন।
তারপর আমি প্রত্যেকটা
সেই দোয়াটা হচ্ছে ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি।
আমি নারকেল, ডিম, দুধ দিয়েছি, চালের গুঁড়া, দুধ, কলা, খেতেও ভালো লাগে, খেতে খুব সুন্দর।
বলে আপনি যখন ফজরের নামাজটা পড়েন 21 বার পড়বেন হাতে গুনে গুনে, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি।
নারকেল, লবণ সব দিয়ে দেখেন কত সুন্দর হয়েছে।
আপনার স্বামীকে স্মরণ করে আপনি এই দোয়াটা পাঠ করবেন 21 বার। এই দুইটা আমল যদি আপনারা কন্টিনিউ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার স্বামীকে আপনার বাধ্য করে দিবেন। সে যে আপনাকে দেখতে পারে না, সে যে মানে আপনার প্রতি যে তার একটা ভালোবাসা এটা নাই, দেখবেন এটা থাকবে না। প্রিয় বোনের আমার, প্রিয় মায়ের আমার, আপনারা যদি এই দুটি আমল কন্টিনিউ করতে পারেন, দেখবেন আপনার স্বামী পরকীয়া ছেড়ে দেবে, সে ভালো হয়ে যাবে। আপনার প্রতি দেখবেন তার একটা আলাদা একটা ভালোবাসা কাজ করবে, সে দেখবেন আপনার মায়ায় পড়ে যাবে, সে আপনাকে ভুলতেই পারবে না, সারাক্ষণ সে শুধু আপনাকে নিয়ে ভাববে। এজন্য অবশ্যই এই দুটি আমল আপনারা কন্টিনিউ করবেন প্রিয় মায়ের আমার, প্রিয় বোনের আমার, দেখবেন ইনশাল্লাহ আপনি ভালো হয়ে যাবে। আমি আবারও বলে দিচ্ছি, নাম্বার 1 যেটা বলছিলাম, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
বন্ধ করো। দেখেন এখানে থালা বন্ধ
এটা প্রত্যেক ফরজ নামাজের পর অবশ্যই দোয়াটা পড়বেন। এরপর যেটা দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে আপনি প্রত্যেক ফজরের নামাজের পরে এই দোয়াটা 21 বার পড়বেন।
না
সেই দোয়াটা হচ্ছে ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম।
আমাদের পিছনে আসো।